আপনারা আমাদের সরকারি কর্মচারীদের বেতন দেন, তাহলে মালিক কে? মালিক কে?
আমরা জনগণ।
আমি কি কর্মচারী? আমি কি? আমি আপনাদের সেবা করতে আসছি।
পুলিশের আইজিপির প্রশংসায় ভাসছেন লালমনিরহাট সদর থানার ওসি নুরনবী। লালমনিরহাট সদর থানার ওসি মোহাম্মদ নুরনবী তার জনপ্রিয় বক্তব্যের জন্য আইজিপি বাহারুল আলম থেকে একটি প্রশংসাপত্র পেয়েছেন। আইজিপি এই ওসির মানবিক দৃষ্টিভঙ্গি, জনসেবায় মনোযোগ এবং পেশাদারিত্বের জন্য প্রশংসা করেছেন এবং আইজিপির পাঠানো সেই প্রশংসাপত্রে বলা হয়েছে, ওসি মোহাম্মদ নুরনবী জনগণের আস্থা অর্জনে এবং সেবা করার মনোভাবের মাধ্যমে পুলিশিংয়ে নতুন দৃষ্টান্ত স্থাপন করেছেন। তিনি আশা করেন তার নেতৃত্বে লালমনিরহাট সদর থানা পুরো দেশের জন্য একটি উদাহরণ হয়ে উঠবে। এটি পাঠানোর পর ওসি মোহাম্মদ নুরনবী বলেন, এই প্রশংসাপত্র পেয়ে তিনি আরও অনুপ্রাণিত হয়েছেন এবং মহান আল্লাহর কাছে শুকরিয়া জানিয়েছেন। ওসি নুরনবী তার ভাইরাল বক্তব্যে বলেন, আমি জনগণের গোলাম, জনগণ আমাদের বেতন দেয়, তাই তারা মালিক এবং আমরা কর্মচারী। থানায় মামলা করতে গেলে কোনো টাকা বা দালালের প্রয়োজন নেই। তিনি আরও বলেন, মাদক ও অপরাধীদের বিরুদ্ধে জনসাধারণের সহযোগিতা ছাড়া পুলিশ একাই কিছু করতে পারবে না। সে সময় তিনি স্থানীয় জনগণকে জানায়, যদি কোনো অপরাধী এলাকায় ঘোরাফেরা করে, হঠাৎ ধনী হয়ে যায় অথবা সন্দেহজনক আচরণ করে, তাহলে পুলিশকে অবশ্যই জানাতে হবে। এছাড়াও তিনি আরও বলেন, আমি আপনারা থেকে ভোট চাই না, আমি শুধু ভালোবাসা চাই। যদি আমি ভালো কাজ করে থাকি তাহলে আপনাদের সমর্থন পাব, আর যদি খারাপ কাজ করে থাকি তাহলে আপনাদের বিরোধিতা আশা করি। এই বিষয়ে লালমনিরহাট পুলিশ সুপার তরিকুল ইসলাম গণমাধ্যম কর্মীদের বলেন, ওসির এই মানবিক ও সাহসী বার্তা আমাদের জন্য গর্বের বিষয়। আইজিপির শুভেচ্ছা বার্তা আমাদের আরও অনুপ্রাণিত করেছে এবং এটা পুলিশ ও জনগণের মধ্যে সুসম্পর্ক তৈরিতে একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। তিনি আরও বলেন, এই বক্তব্যটি মানবিক এবং জনগণের প্রতি শ্রদ্ধাশীল মনোভাব প্রকাশ করায় সামাজিক মাধ্যমে দ্রুত ভাইরাল হয়ে যায়। এর মাধ্যমে পুলিশ এবং জনগণের সম্পর্ক আরও দৃঢ় হওয়ার প্রত্যাশা করা হচ্ছে। Anisul Islam Rajib, U T V online news desk, Lalmonirhat.
আপনারা আমাদের সরকারি কর্মচারীদের বেতন দেন, তাহলে মালিক কে? মালিক কে?
আমরা জনগণ।
আমি কি কর্মচারী? আমি কি? আমি আপনাদের সেবা করতে আসছি। যদি আমার নামে কোনো ব্যক্তি আপনার কাছে টাকা চায় যে মামলা করতে টাকা লাগবে, আপনি সোজা আমার কাছে যাবেন। যে লোকটার পায়ে জুতো নাই তারা আগে আমি চেয়ার দিব, যে লোকটা আগে লুঙ্গি পরে যাবে তারা আমি আগে চেয়ার দিব। কথা বুঝেন নাই? সোজা কোনো ভয় পাবেন না, সোজা আমার কাছে চলে যাবেন। শুনেন, মাদক কি খারাপ না ভালো? মাদক খারাপ না ভালো?
এই মাদক যুব সমাজ কি শেষ হচ্ছে না হচ্ছে না? আপনারা শুধু খবর দিবেন অমুকের ছেলে অমুক, কিন্তু কোনো মিথ্যা কথা বলবেন না, কারণ আপনার মোবাইল আমার কাছে রেকর্ডিং থাকবে। অমুকের ছেলে অমুক যে মাদক খায়, মা বাপরে পিটায়, কোনো কাজকর্ম করে না, ওর কাছে মাদক পাইতে হবে না, আপনি শুধু আমার খবর দিবেন। কোনো কারণে আমি একদিন আসতে পারলাম না, পরের দিন আসবো, পরের দিন আসতে পারলাম না, পরের দিন আসবো, অফিসার পাঠাবো। আমি কি কথা বুঝতে পারছি না? এই মাদক খায়, মাদক বিক্রয় করে, আপনারা আমার খবর দিবেন। জুয়া খেলা ভালো না খারাপ? আপনারা কি চান এলাকায় জুয়া খেলা হোক? যেখানে জুয়ার স্পট আছে আপনি আমার খবর দিবেন। জুয়ার স্পট লাগবে না, শুধু বলবে জুয়া খেলে। কি খেলে? কি খেলে? যদি এই কথা আমার জানাতে পারেন, এলাকার সব লোক বলবে জুয়া খেলে, সে অন্তত একবার যাই ম্যাজিস্ট্রেটের কাছে মুসলেখা দিয়ে আসতে হবে, আমি আর জুয়া খেলবো না। বউ পিটায়, এটা খারাপ না ভালো? আপনারা আমার খবর দিবেন। বাল্য বিবাহ খারাপ না ভালো? খারাপ। আমার খবর দিবেন। কোন মেয়েকে ইফটিসিং করে, রাস্তাঘাটে চিৎকারি করে, আপনারা আমার খবর দিবেন। আপনাদের ছেলে মাদকাসক্ত, আপনি আমার খবর দিবেন। পারবেন না?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পারবেন না? ছয় মাস থেকে দুই বছর জেল হবে। ছয় মাস থেকে ম্যাজিস্ট্রেট গান এখানে জেল করে দিব। যে কোনো অপরাধের খবর আমার মোবাইলে আপনারা সঙ্গে সঙ্গে দিবেন। যত রাইত হোক, আপনার এলাকাটা চুরি হয়েছে অথবা একটা অপরিচিত লোক আছে থাকে, কথা বলে ঠিক থাকে, আত্মীয় পরিচয় দেয়, আসলে সে আত্মীয় নয়, অথবা আত্মীয় কিন্তু সে খারাপ লোক। আপনাদের একটা অপরিচিত লোক বাসা ভাড়া করে থাকে, তা আমার খবর দিবেন, আপনার সন্দেহ হয়। কথা বোঝেন নাই? একটা লোকের টাকা নাই, পয়সা নাই, হঠাৎ করে সে বড় লোক হচ্ছে, মোট ভালো মোটর সাইকেল কিনতেছে, টিনের ঘর বানাই ফেলতেছে, এই লোক সম্পর্কে আমার খবর দিবেন। পারবেন না? পারবেন না? পারবেন না? পারবেন না? আপনারা মনে করবেন এই ওসি আপনাদের ভাই, আপনাদের ছেলে, আপনাদের ভাতিজা। মনে থাকবে আপনাদের? মনে থাকবে? এইভাবে কোনো ওসি কোনো কথা বলছে?
না না
আমি যদি কোনো অপরাধ করি, কথা বলে না, আপনারা আমার বিরুদ্ধে জানা দিবেন রাস্তায়। পারবেন না? পারবেন না? আর আমি যদি ভালো কাজ করি তাহলে সমর্থন দিবেন। ঠিক আছে?
ইনশাল্লাহ।
আমি কি আপনার কাছে ভোট চাই? ভোট চাই? টাকা চাই? কি চাই? একটু ভালোবাসা চাই। আপনারা আমার আপনারা থানায় বেশি বেশি করে যাবেন, এমনি ঘুরতে যাবেন। থানায় যখন ভালো লোক যাবে, কথা বলে না, তখন খারাপ লোকরা আতঙ্কে থাকবে। বাবারে, এই ভদ্রলোক যে থানায় যাচ্ছে, ওসির কানে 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 কি বলে যাচ্ছে, তিনি যদি যায় বাবারে খাইছে। কথা বুঝেন না? কথা বুঝতে পারছি আপনাকে? ঠিক আছে, পারবেন তো? চোর, এলাকায় চোর আছে, আমার খবর দিবেন। অচুরি করতে হবে না, ও সে এলাকার খালি রেফ্লেক্ট করুক। কথা বুঝেন নাই? কি আপনার এলাকায় অটো চুরি করে আছে না? এই মানুষগুলো দেখবেন। ঠিক আছে, আমার খবর দিবেন। কালকে আমি সাত ঘন্টা পরিশ্রম করি তিনটা অটো উদ্ধার করছি। কটা? কথা বুঝছেন? হ্যাঁ, নাম্বারটা সবাই নেন, নাম্বার নেন, ফেসবুকে ট্যাগ দিবেন। ওসি সাহেব বলছে মামলা লাগে না, মামলা করতে কি লাগে না?
কি লাগে না? সোজা কথা লেখেন, zero one zero one three two zero তেরো তেতাল্লিশ একাত্তর।
Three two zero.
আমার এই বক্তব্যটা প্রত্যেকে প্রত্যেকে ফেসবুকে প্রচার করবেন, প্রত্যেকে প্রত্যেকে ফেসবুকে প্রচার করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আপনাদের ভালো মতামত থাকলে দিবেন। Zero one three two zero তেরো তেতাল্লিশ এই নাম একাত্তর, এইটা ঘরের মধ্যে কাগজ দিয়ে নাম্বারটা লিখে রাখবেন, ওসি লিখে।
ঠিক আছে,
কারণ আপনি বাড়িতে নাই, আপনার মা বিপদে পড়ছে, আপনার বউ বিপদে পড়ছে, আপনার বাচ্চা বিপদে পড়ছে, তারা আমার লোকজন ফোন কথা বলবে না। ঠিক আছে? ঠিক আছে, ধন্যবাদ সবাই।
ইনশাল্লাহ।